করিমপুর থেকে কৃষ্ণনগরের বেসরকারি বাসে ভাড়া হচ্ছে 85 থেকে 90 টাকা মতো, আর সেখানে সরকারি বাসে ভাড়া মাত্র 60 টাকা। যেহেতু সরকারিভাবে এখনো বাস ভাড়াকে বাড়ানো হয়নি, সেই জন্য সরকারি বাসের ভাড়া কিন্তু সেই একই রয়ে গেছে। তবে বেসরকারি বাসের মালিকরা কিন্তু নিজেদের মতো করে একটা ভাড়া কিন্তু ওরা ঠিক করে নিয়েছে। তবে সমস্যাটা হচ্ছে সরকারি বাসের ক্ষেত্রে। সরকারি বাসে কিন্তু বেসরকারি বাসের মালিকরা যেভাবে মুনাফা লাভ করছে, সরকারি বাস কিন্তু সেইভাবে মুনাফা পাচ্ছে না। এবার আপনারা বলতেই পারেন যে এতে আমাদের কি, আমরা তো কম পয়সায় সরকারি বাসে যদি যাতায়াত করি তা আমাদেরই সুবিধা। অবশ্যই আমাদের সুবিধা। তবে এই মতো অবস্থায় বেসরকারি বাসগুলো পুরো মুনাফার সঙ্গে তারা তাদের নিজস্ব ব্যবসা করছে, একই সঙ্গে একই তেলের দাম, একই সব কিছুতে সেখানে সরকারি বাসগুলো লসে তাদের যাত্রী পরিষেবা দিয়ে যাচ্ছে। এটা আপাত দৃষ্টিতে অতটা খারাপ কিছু না হলেও ভবিষ্যৎ দৃষ্টিতে কিন্তু এটা খুবই চিন্তার বিষয়। কারণ সরকারি বাসগুলো যদি এইভাবে লসে চলতে থাকে, হঠাৎ করে একদিন সরকারিভাবে ঘোষণা করা হবে যে সরকারি বাসগুলোকে আর চালানো যাচ্ছে না, টাকার অভাব, লসে পরিষেবা দেওয়া সম্ভব না। যে বাস ভাড়াটা আগে সরকার নির্দিষ্ট করে দিত, সেই বাস ভাড়াটা এখন বাস মালিকরা নিজেরাই নিজেদের ভিতরে ডিসকাস করে নিজেরাই কিন্তু সেই বাস ভাড়াটাকে নির্ধারণ করে নিচ্ছে। আমরা সাধারণ পাবলিক বাস ভাড়া যেহেতু বেশি দিচ্ছি, তাহলে কেন শুধুমাত্র বেসরকারি বাসগুলোকেই কেন বেশি ভাড়া দেব, সরকারি বাসগুলোকেও বেশি ভাড়া দেব। তাতে যেটা হবে সেটা বেসরকারি বাসের সঙ্গে সঙ্গে ভবিষ্যতে সরকারি বাসগুলো পাশাপাশি চলতে পারবে। আসলে আমাদের সঙ্গে একটি গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, যেটা এখন আমরা বুঝতে পারছি না, হয়তো 2-1 বছর বাদেই এটা আমাদের সামনে এসে যাবে। সরকারি বাসগুলোকে তুলে দেওয়ার একটা প্রবল চক্রান্ত চলছে। আজ না হয় কাল সরকারি বাসগুলো দেখবেন, মিলিয়ে নেবেন, উঠে যেতে বাধ্য হবে। সরকার ভাড়া বাড়ায়নি তার মানে এটা নয় যে পাবলিকের কাছ থেকে বেশি ভাড়া নেওয়া হচ্ছে না, পাবলিক কিন্তু সেই বেশি ভাড়াটাই দিয়ে যাতায়াত করছে। এই পরিকল্পনাটা একদম অতি সূক্ষ্ম মস্তিষ্কের মাধ্যমে করা হয়েছে, যাতে ভবিষ্যতে একদম খুব ধীরে ধীরে মসৃণভাবে সরকারি বাসের যে পরিষেবা ধীরে ধীরে বন্ধ করে দেওয়া যেতে পারে এবং সরকার অবিলম্বে বাসের সরকারিভাবে যদি ভাড়া না বাড়ানো হয়, তাহলে আগামী 2 থেকে 3 বছরের ভিতরে সরকারি বাস পরিষেবা বন্ধ হতে বাধ্য এবং পরিবহন ব্যবস্থাতে একদম মনোপলি সিস্টেম চলে আসতে চলেছে। যেটা বাস মালিক ঠিক করে দেবেন সেই ভাড়াই সাধারণ পাবলিককে না চাইলেও দিতে হবে।